Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি কালকে পরশু দিন বাড়িতে আসছিলাম ডাক্তার দেখাতে। তো এখন আজকে সোমবার, তো এখন বাড়ি চলে যাচ্ছি, মানে যেখানে ভাড়া থাকি ওইখানে চলে যাচ্ছি। আয়েশার স্কুল আছে, আর স্কুলে আজকে পরীক্ষাও আছে, মানে লেখা পরীক্ষা না, মৌখিক পরীক্ষা হবে। তো এখন তাড়াহুড়া করে চলে যাচ্ছি, সাড়ে আটটার মতো বাজে, ওর পরীক্ষা শুরু হবে এগারোটার থেকে। তো অনেকক্ষণ ধরে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে না। আর এটা হলো বাতাসি বাস স্ট্যান্ড, এই দিকটা হলো শিলিগুড়ি চলে যায়, শিলিগুড়ি বাগডোগরা। আর এই পাশটা চলে যায় তোমার খড়িবাড়ি, তারপরে গোলগলিয়া, দেবীগঞ্জ, এদিকে চলে যায়। তো অনেকক্ষণ হয়ে গেল গাড়ি আসছে না, দেখি কি করা যায়। আর দেখো এখানে আয়েশা বসে পড়েছে, ওর পা ব্যথা হয়ে গেছে, কারণ অনেকটাই তো দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। আর এখন বাস পাইনি, বাস গাড়ি পাইনি, যার কারণে আমি টোটোতে করে যাচ্ছি খড়িবাড়িতে। খড়িবাড়ির থেকে যাবো ঘোষপুকুর, ঘোষপুকুর থেকে যাবো ফাঁসি দেওয়া। ফাঁসি দেওয়া বলতে আমি যেখানে থাকি ওইখানে। তো এখন আছি batasi Kali Bari তে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো এই দেখো বড় কালীমা। এখানে পৌষ মাসের সংক্রান্তির দিন মেলা হয়, অনেক বড় মেলা হয়। আর এই ঠাকুরটা খুবই জাগ্রত। তো এখন বাড়ির সামনে চলে আসছি, গাড়ির থেকে নামলাম মাত্র। তো এখন বাড়ি যাব। আর দেখো ওই প্লেন যাচ্ছে।
তো বন্ধুরা চলে আসছি বাড়িতে। এই যে দেখো আয়েশা, আয়েশা গুড মর্নিং বলো। হুম, তো ঠিক আছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে কথা বলছি।
তো ওকে এখন স্কুলে পাঠাবো, ও রেডি হয়ে গেছে। বাড়িতে আসলাম, ওকে স্নান করালাম, ওকে খাইয়ে দিলাম। তো এখন স্কুল যাচ্ছে। তো ওই দাদাটার জন্য দাঁড়িয়ে আছে, দাদাটা নিয়ে যাবে। আর আজকে ওদের সাদা ড্রেস। তো অনেকটা টাইম হয়ে গেল, দশটা পনেরোর মতো বাজে, এখনও দাদাটা আসেনি।
তো বন্ধুরা বাড়িতে চলে আসছি, আর এসে আয়েশাকে স্কুলে পাঠিয়েছি, আর আমি একটু চা করে খেয়েছি। তো এখন রান্না করছি, বেশি কিছু না, নিরামিষ সবজি। আর আমার শরীরটা আজকে খুবই খারাপ, কারণ গাড়িতে করে আসছি তো, আর তাড়াহুড়া করে আসছি, আয়েশার পরীক্ষা ছিল। তো এখন রান্না করছি। তো এখানে লাউ তরকারি, একদম নিরামিষ সবজি।
আজকে মাছ টাছ নেই কিছু। আর এখানে ভাত হয়ে গেছে গরম গরম, আর এখানে আলু সিম আর ফুলকপির সবজি, নিরামিষ সবজি। কি করছো তুমি এটা?
এই যে আমি ভাতের মতন করে বানাইছি, লেখছি এইদিকে।
তাই?
হুম।
তো শোকেসে অনেক কিছু ছিল, তো ওগুলো একটু গুছগাছ করে নিয়েছি। উপরে ট্রলিটার মধ্যেও জামা কাপড় আছে। আর দেখো এখানে দুইটা বড় বড় ব্যাগ হয়েছে, জামা কাপড়ের ব্যাগ, কারণ আমরা তো এখান থেকে চলে যাচ্ছি। আর আমি হসপিটালে যাওয়ার আগে একটু গুছগাছ করে দিয়ে যাই, নাহলে তোমাদের দাদা ভাইয়ের খুব অসুবিধা হবে একা একা গুছগাছ করে নিয়ে যেতে। কারণ আমি যদি এখন হসপিটালে যাই আমি কয়েকদিন আর এখানে আসতে পারবো না, তো পরে ও গাড়ি ভাড়া করে ও নিয়ে যাবে। তো বন্ধুরা আগের দিনের ব্লগটা শেষ করতে পারিনি, তো এখন যাচ্ছি নকশালবাড়ি। নকশালবাড়ি থেকে যাবো বাগডোগরা। আর নকশালবাড়িতে আয়েশার স্কুলে কাজ আছে, আর ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ একটা ব্যাগ নিয়ে গেলে একটা ব্যাগ ব্যাগই কমে। এখন চলে আসছি আয়েশার স্কুলে, তো স্কুলে একটু দরকার আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না।
কিছু লাগবো এখন?
তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
ও না, এসে বলছিলাম তো স্কুলে আসছি তো, আবার আবার ওখান থেকে আবার যাইতেও লাগবে অনেক দূর। না, এই যে স্কুলেই আসলাম আর কি।